আসসালামু আলাইকুম।
এখানে পলিথিনটা খুঁজে আর হ্যান্ড বাক্স দিয়ে কই বাইরে দিয়ে।
এই জমজমগুলো অর্ডার হয়ে গেল। দেখেন দেখেন, এটার একটা কালার শিউলি নিয়েছিল, আর একটা কালার এই যে এইখানে আজকে অর্ডার হয়ে গেছে, চলে যাচ্ছে। এগুলো সব একবার জমজম। এইটার হচ্ছে চারটা কালার আছে। দেখেন এই জমজমটার চারটা কালার আছে আমাদের কাছে, পার্পেল, অ্যাশ, মাস্টার ইয়েলো আর হচ্ছে আপনার ব্লু। যাদের লাগবে এগুলো অর্ডার করতে পারবেন। আমাদের Facebook page new colourful dresses, FJ fashion, দুইটা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকি। রেডেক্স, সুন্দরবন পাঠাও। ঢাকায় ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হলো আপনার 150 টাকা। ঢাকায় 1 থেকে 2 দিনের মধ্যে পার্সেল পেয়ে যাবেন, ঢাকার বাইরেও 3 দিনের মধ্যে পার্সেল পেয়ে যাবেন। ঢাকায় আপনার ডেলিভারি চার্জ 100 টাকা বিকাশ করতে হবে, ঢাকার বাইরে 150 টাকা বিকাশ করতে হবে। এটার চারটা কালার আছে, এটার দুইটা কালার আছে, আর এটার নেই।